শব্দ উঠছে, ফ্লাইট বাতিল, ক্যান্সেল, আমাদের টাকা ফেরত চাই। বন্ধুরা, কোনোদিন ভেবে দেখেছেন এয়ারপোর্ট, যেখানে মানুষের মুখে সাধারণত হাসি থাকে, এক্সাইটমেন্ট থাকে, আর সেই এয়ারপোর্টে আজ দাঁত চেপে ক্ষোভ, চোখে জল আর বুকের ভেতর রাগ। কেউ দশ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, কেউ আবার কুড়ি ঘন্টা, কারো রিসেপশনে যাওয়াই হয়নি, কেউ ওষুধপত্র না পেয়ে অসহায়। এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা ভারতের বাস্তবতা, গত তিন দিনের সত্য। দেশের প্রায় সব বড় এয়ারপোর্ট দাঁড়িয়ে গেছে। একটাই প্রশ্ন, ইন্ডিগো হঠাৎ করে ভেঙে পড়ল কেন? নমস্কার বন্ধুরা, আমি কার্তিক। আজ আপনার সামনে এমন একটা সত্য তুলে ধরব যা হয়তো অনেকেই বলার সাহস পায় না। ফ্লাইট বাতিল, এয়ারপোর্টের কান্না, বিশৃঙ্খলা, এগুলো শুধু নিউজ নয়, এগুলো মানুষের গল্প। আজ সেই গল্পটাই আমি আপনার চোখের সামনে তুলে ধরব এমনভাবে যাতে আপনার শেষ পর্যন্ত চোখ সরাতে না পারেন। চলুন শুরু করি ভারতের এভিয়েশন খাতের সবচেয়ে বড় লুকোনো সত্যের অধ্যায়, যা ইচ্ছে করে আপনার থেকে গোপন রাখা হয়েছিল। ইন্ডিগো দানব না ভুক্তভোগী? ইন্ডিগো যে কোম্পানি প্রতিদিন হাজার হাজার ফ্লাইট চালায়, যার উপর ভরসা করে লাখ লাখ যাত্রী, সেই ইন্ডিগো মাত্র তিন দিনে বাতিল করেছে দশ হাজার চারশো পঞ্চাশটি ফ্লাইট। এটা কোনো ভুল নাকি হিসাবি খেলা? যাত্রীদের কাছে না সতর্কতা, নাই আগাম খবর, শুধু অপারেশন ইস্যু, একটা ছোট্ট লাইন। কিন্তু এই ছোট্ট লাইনটা লাখ লাখ মানুষের জীবন ওভাররাইট করে দিয়েছে। আসল খলনায়ক কে? DGCA একটা নতুন নিয়ম এনেছিল। কথা হয়েছিল পাইলট মানুষ, রোবট নয়। এদের ঘুম লাগে, বিশ্রাম লাগে, পরিবার লাগে। তাই নিয়ম বদলে হয় সাপ্তাহিক বিশ্রাম ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা, দৈনিক কাজ আট ঘন্টা, নাইট ল্যান্ডিং ছয় থেকে কমিয়ে দুই ঘন্টা। সেই নিয়মই আজ বিমানবন্দরে অশান্তির আগুন জ্বালায়। কারণ নতুন নিয়ম মানতে হলে ইন্ডিগোকে হাজার হাজার নতুন পাইলট নিতে হবে। কিন্তু আঠেরো মাস সময় পাওয়ার পরেও নিয়োগ প্রায় নেই বললেই চলে। তাহলে এটা কি ইচ্ছাকৃত ব্ল্যাকমেল? এয়ারলাইন পাইলটস অ্যাসোসিয়েশন নেতারা বলেছেন, যখন কোনো নিয়ম এয়ারলাইন্সের বিরুদ্ধে যায় তখন শেয়ার হোল্ডাররা একটা পুরনো খেলা খেলেন। ফ্লাইট বাতিল করো, দেখাও যাত্রীদের রাগাও, সরকারকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করো। এটা কি নিছক প্ল্যানিং ফেলিয়ার, নাকি একটা দুর্দান্ত পলিটিক্যাল কর্পোরেটের চাপ তৈরি করা একটা স্ট্র্যাটেজি? বিশৃঙ্খলা যত বেশি, সরকারের উপর চাপ তত বেশি। অবশেষে ঠিক তাই ঘটল। পাঁচই ডিসেম্বর DGCA তার নতুন নিয়মের একটি বড় অংশ তুলে নিল। এখন ছুটির দিনও সাপ্তাহিক রেস্ট হিসেবে ধরা যাবে। ইন্ডিগোকে নাইট ডিউটিতে ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ ছাড়। কেউ বলছে যারা বিশৃঙ্খলা তৈরি করলো তারাই পুরস্কার পেল।
এটা শুধু ইন্ডিগোর গল্প নয়, এটা গোটা ভারতের অ্যাভিয়েশন সেক্টরের পতনের গল্প। ভারতের অ্যাভিয়েশন সেক্টরে ইন্ডিগো পঁয়ষট্টি পার্সেন্ট, এয়ার ইন্ডিয়া তিরিশ পার্সেন্ট। এর মানে দেশে আর কোনো বড় এয়ারলাইন নেই। গো এয়ার নেই, জেট নেই, কিংফিশার নেই। একসময় যে বাজারে প্রতিযোগিতা ছিল, আজ সেটা দুই কোম্পানির হাতে বন্দী। যাত্রী চাইলে বদলাতে পারে, আমি ইন্ডিগোতে উঠব না, কিন্তু বাস্তব তার হাতে দ্বিতীয় কোনো উপায় থাকে না। বন্ধুরা, দেশের উন্নতি তখনই হয় যখন মানুষের কণ্ঠস্বর চাপা পড়ে না। আজ যদি একটা কোম্পানি ইচ্ছা করে ফ্লাইট বাতিল করে মানুষকে কষ্টে ফেলে দিতে পারে, তার একটাই কারণ, বাজারে তার প্রতিদ্বন্দ্বী নেই। যেখানে প্রতিযোগিতা নেই, সেখানে গ্রাহকের সম্মান থাকে না। বন্ধুরা, মনে রাখবেন, সচেতন নাগরিকই দেশের সত্যিকারের শক্তি। কোম্পানি নীতি বা সিস্টেম যাই হোক, যদি তার মানুষের স্বার্থের বিরুদ্ধে যায়, তবে প্রশ্ন করা আপনার অধিকার। নইলে এই বিশৃঙ্খলা বারবার ফিরে আসবে। নাম বদলাবে, কোম্পানি বদলাবে, কিন্তু ভুক্তভোগী হবে আপনি ও আমরা, আমাদের মতো সাধারণ মানুষেরা।
বন্ধুরা, আপনার চোখে দোষ কার? এয়ারলাইন, সরকার নাকি নীতির ভুল?
স্ক্রিন বন্ধ করবেন না, এখনই কমেন্টে লিখুন, যদি আপনি এই বিশৃঙ্খলার শিকার হতেন কি করতেন? আপনার কমেন্ট হাজার মানুষকে ভাবতে বাধ্য করবে।